Hello my lovely friends, welcome back to my channel Moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। আজ মহাসপ্তমী, তো আমি রেডি হয়ে নিয়েছি সকাল সকাল। তো খুব সকাল সকাল নয়, এখন বাজে সাড়ে নটা। সকালবেলায় কলাবউকে স্নান করাতে নিয়ে গেছিলো, তো কিন্তু আমি যেতে পারিনি, একটু বাড়িতে কাজ ছিল বলে। তো এখন রেডি হয়ে নিয়েছি। আজকে আমাদের হচ্ছে গিয়ে সবুজ শাড়ি পরার দিন। তো দেখো রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর যাচ্ছি মন্দিরে সপ্তমীর পুজো দিতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব জমিয়ে মজা করো, আর ঠাকুর দেখে বেড়াও প্যান্ডেলে প্যান্ডেলে। তো চলো যাওয়া যাক মন্দিরে।
চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে দেখলাম সবাই চলে এসেছে, পুজোয় কাজকর্ম শুরু করে দিয়েছে। ঠাকুরমশাইও পুজো করা স্টার্ট করে দিয়েছে।
মধ্যে একটা রক্ত পুষ্প নিয়ে কেশরগুলো হাতে ঘষে ভালো করে ফুলটাকে স্নান করো।
আর এইদিকে দেখো ভলেন্টিয়ারগুলো বসে আছে।
ছাড়া বেলপাতাটা ছাড়া, হ্যাঁ ছাড়া, দুটো ছাড়া, দুটো বেলপাতা ছাড়া রে, হ্যাঁ দুটো বেলপাতা ছাড়া ভাবে বসে আছে। ব্যাস এতেই হবে। হুম, দাঁড়া তোকে একটু দেখি।
এদিকে দেখো ধূপ নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে বলছে আরতিটা করে নে, ঠাকুরকে দেখা।
কাজের ধ্বনি একবারে।
তো আমি চললাম ঠাকুরকে একটুখানি ধূপ দেখাতে।
ওম রং মূলসিংহ যাচ্ছির সুষুম্না পটেন জীব শিবং পরম শিবপদে যোজয়ামি স্বাহা। ওম জং লিঙ্গ শরীরং শোষয়ে শোষয়ে স্বাহা। ওম রং শঙ্খ শরীরং দহ দহ স্বাহা।
এনে
ওম পরম শিব সুষুম্না পটেন মূল সিংহ মুক্ত সঙ্গস জল জল প্রজ্বল।
এনে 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 এবার
বিনিয়োগ শিরসি ব্রাহ্মণেশায় নমঃ। মুখে গায়ত্রী ছন্দ হৃদি মাতৃকা সরস্বতী দেবতায় নমঃ। গুহ্যে অলেক্য বীজভ্য নমঃ। পাদয়ে সলেক্য
কাজের ফাঁকে সুযোগের সদ্ব্যবহার করলাম, একটু সেলফি তুলে নিলাম।
হৃদয়াদি দক্ষিণ পদাগ্রে হং নমো হৃদয়াদি বাম পদাগ্রে লং নমো হৃদয়াদি জঠরে সং নমো হৃদয়াদি মুখে। ওম অক্ষস্রজং নিরন কোত নিগটন্তং বিদ্যাং করৈর্গীতরাং দদতি ত্রিনেত্রাং অর্ধেন্দু মৌলি মরুণা মার বিন্দবাসং বামেশ বর্ণেশ্বরী প্রৌঢ়মত স্তনভানরন্ধ্রাং সং নমো হৃদয়াদি মুখে লং নমো হৃদয়াদি জঠরে অং নমো হৃদয়াদি বাক্পদাগ্রে স্বং নমো হৃদয়াদি দক্ষিণ পদাগ্রে স্বং নমো হৃদয়াদি বাক্পদাগ্রে।
তাকা এদিকে,
বাম পার্শ্বে ওম মধৈষজ্জায় নমঃ, নাভ্যৌ ওম অবৈরাগ্যায় নমঃ, দক্ষিণ পার্শ্বে ওম মধৈষজ্জায় নমঃ।
এদিকে তাকা, এদিকে তাকাও।
এতগন্ধে পুষ্পে ওম কল্পবৃক্ষায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম মণিবেদিকায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম রত্নসিংহাসনায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম ধর্মায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম জ্ঞানায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম বৈরাগ্যায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম ঐশ্বর্যায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম অধর্মায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম অজ্ঞানায় নমঃ। এতগন্ধে পুষ্পে ওম অবৈরাগ্যায় নমঃ। এত।